চিকেনের সলিড পিসটা আগে থেকেই কিমা করে রেখেছিলাম। দিয়েছি একটা আলু সিদ্ধ করে, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তেল আর একটু ব্রেড ক্রামস দিয়ে ভালো করে পেস্টটাকে মেখে নেব। মাখতে গিয়ে বুঝলাম একটু জল জল ভাব দিচ্ছে, তার জন্য অল্প একটু কর্নফ্লাওয়ারও আমি দিয়েছি। কি বলতো, বাজার থেকে কিনে আনা সেই দশ টাকা বা কুড়ি টাকা দিয়ে চিকেন কাটলেটে চিকেনের পরিমাণটা খুবই কম থাকে, তার জন্য আজকে ভাবলাম বাড়িতেই কষ্ট করে বানিয়ে নিই। কর্নফ্লাওয়ারটা কিন্তু একদমই অপশনাল, যদি দেখো মাখতে গিয়ে একটু বেশি নরম হয়ে গেছে তাহলে কর্নফ্লাওয়ার একটুখানি দেবে, না হলে দেওয়ার প্রয়োজন নেই। আমি না আদা রসুনের বাটা দিতে ভুলে গেছিলাম, তোমরা কিন্তু আগেই দিয়ে নেবে, আমি আবার পরে এটাকে অ্যাড করেছি। দেখলে কত সুন্দর চিকেন কাটলেটের পুরটা রেডি হয়ে গেল। আমি আগে ভাবতাম চিকেন কাটলেট হয়তো বাড়িতে বানাতে অনেক কিছু লাগবে, কিন্তু বানাতে এসে দেখলাম তেমন কিছুই লাগে না। দুটো ডিম আমি নিয়ে নিয়েছি, তার উপরে গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। ব্রেড ক্রামসের জন্য আমি বাজার থেকে স্লাইস পাউরুটি কিনে এনে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে চিকেনের যে কিমাটা মেখে রেখেছিলাম সেটা গোল গোল করে রাখছি। তারপরে আমি বানাবো একসাথে সব কটা চিকেন কাটলেট। বাড়িতে বানানোর এই তো মজা, যত ইচ্ছে তোমার পছন্দের জিনিসটা দিতে পারবে। দোকানে চিকেনের পরিমাণটা খুবই কম থাকে, এর জন্য আমার একদম দোকানে চিকেন কাটলেট খেতে ভালো লাগে না, তাই আজকে বাড়িতেই বানিয়ে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ডিমটাতে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডাবল কোটিং করিনি, একটা কোটিংয়েই হয়ে গেছে। দাঁড়াও, টেরা ব্যাকা শেপ হয়ে রয়েছে, এবার শেপটা একটু চৌকো চৌকো করি। তোমরা চাইলে যেরকম ইচ্ছা সেরকম শেপেরই করতে পারো। আমি আবার একটু স্টাইল করতে গিয়ে ছুরির মাধ্যমে শেপ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পরে হাতেই ফিরে এসেছি। এবার চলো সবগুলো বানিয়ে নিই, তারপরে একসাথে ভাজবো। আমার চিকেন কাটলেট বানানো হয়ে গেছে। মাত্র পঞ্চাশ টাকার চিকেন দিয়ে আমি কতগুলো চিকেন কাটলেট বানিয়ে ফেললাম। এরপর কিন্তু এটাকে ভেজে নেব। আমি পুরো ডোবা তেলে ভাজিনি, কিন্তু অর্ধেক ডুবিয়ে রেখেছিলাম চিকেন কাটলেট গুলোকে। দেখো সুন্দর করে অল্প আঁচে লাল লাল করে ভেজে নেব। প্রথমে কিন্তু একদমই হাই ফ্লেম দেবে না, অল্প আঁচেই ভাজবে, দেখবে পাঁচ মিনিটও লাগবে না পুরো ভাজাটা কমপ্লিট হতে। নাও আমাদের চিকেন কাটলেট কিন্তু একদম রেডি। সেম পদ্ধতিতে তোমরা ফিশ কাটলেট, সোয়াবিনের কাটলেটও বানাতে পারবে। তোমরা যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি সার্ভ করে দিয়েছি, দেখো কত সুন্দর চিকেনটাও ভেতরে সেদ্ধ হয়ে গেছে। আর কাটলেট কিন্তু আমার খেতে ভালো লাগে, ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে, লেবুর রস ছড়িয়ে, কাসুন্দি দিয়ে। তোমাদের কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই the way, আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আজকের মতো টাটা।